আসসালামু আলাইকুম বাংলাদেশের ভাই বোনেরা, আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যাই, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, প্লিজ কথাগুলো শুনে যাবেন। মানতাছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান লোকটা খারাপ মানুষ ছিলেন। একটা মানুষ যেমন একটা দিক খারাপ থাকে, আবার একটা মানুষের ভালো দিকও কিন্তু থাকে। বাংলাদেশের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি কিছু করেন নাই? তার নেতৃত্বে কিন্তু নয় মাস যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই বায়ান্ন বছর পরে এসে একজন মুক্তিযোদ্ধার ভাস্কর্য ভাঙলেন, তার গায়ে জুতার মালা পরাইছেন, তার গায়ে পিছাপও করছেন। এই যদি হয় একজন মুক্তিযোদ্ধার প্রতিদান, তাহলে ছাত্র ভাইরা কথাটা মনে রাখবেন, আগামী প্রজন্মেরাও আবু সাইদের গায়েও একদিনকে জুতার মালা পরাবে, তার গায়েও একদিন মানুষ পিছাপ করবে। কাউকে যদি সম্মান করতে না পারেন, তাকে অসম্মান করার সাহস আপনাদের কে দিয়েছে? তাই বলতে চাই, জাতি আপনাদেরকে মনে রাখবে।